আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের একটা অ্যাটাচ বাথরুমের ভিতরে কি কি ফিটিং করলাম এগুলো আপনাদের দেখাই। তো এখানে একটা বড় একটা বাথরুম আছে, এটার ভিতরে একটা হাই কমোড, একটা লো কমোড, আর এখানে গরম পানির লাইন, ঠান্ডা পানির লাইন এবং হ্যান্ড শাওয়ারের লাইন, পুশের লাইন সব কিছুই থাকতেছে। আবার এর ভিতরে একটা বেসিং থাকবে, এখানে একটা ওয়াশিং মেশিন থাকবে, ঠিক আছে। দেখুন বন্ধুরা, সবার প্রথম এটা একটা ওয়াশিং মেশিনের জন্য একটা লাইন ছেড়ে রাখলাম, এখানে একটা পানির লাইন আউটপুট, এখানে দেখুন কারেন্টের লাইনটি আমাদের আছে। আর এটা হচ্ছে বেসিং, স্ট্যান্ড বেসিং হবে। তো স্ট্যান্ড বেসিংয়ের জন্য আমরা এখানে একটা পয়েন্ট ছেড়ে রাখলাম। পাইপ, লিড পাইপ কোনো কিছুই দেখা যাবে না, ম্যাজিক পাইপ এগুলো দেখা যাবে না। এখানে স্ট্যান্ড বেসিং হবে, এখানে আয়না হবে, আয়নার সেল, এগুলো সব কিছুই লাগিয়ে আপনাদের কমপ্লিট করে দেখাবো। তো আজকের আমরা এই থ্রেটের কাজগুলো করলাম। এখানে একটা যে পয়েন্টটি ছাড়া আছে, এটা হচ্ছে এখানে হ্যান্ড শাওয়ার বাঁধানো থাকবে। এটা হচ্ছে ঠান্ডা পানির ট্যাপ, এটা হচ্ছে গরম পানির ট্যাপ। আর এখানে দুইটা কনসিল স্টক কক দেখতেছেন, এটা হচ্ছে ঠান্ডা পানি বের হবে ঝর্ণায় মিক্স হওয়ার জন্য, এটা হচ্ছে গরম পানি। এই যে লাইনটি উঠেছে এটা ডাউন ছাদের ভিতরে আছে, এটা হচ্ছে গেজার হয়ে তারপরে গরম পানিটি আসবে। আর এখানে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ঝর্ণার লাইন, ওপর থেকে 3 ইঞ্চি নিচে দেওয়া আছে, কারণ ঝর্ণার শাওয়ারটি লাগানোর জন্য। আর এখানে দেখুন আমরা পুশের একটা লাইন রেখে দিয়েছি, আর ওটা দিয়ে লাইনটা ইনপুট হয়েছে। আর পেছনে দেখুন বন্ধুরা, এটা একটা হাই কমোড হবে। এখানে যদি বড় একটা হাই কমোডও লাগায়, আমার পেছনে 11 ইঞ্চি জায়গা ছাড়া আছে, টাইস হওয়ার পরেও 9 ইঞ্চি ক্লিয়ার পাবো। আর এখানে একটা দেখুন লো ডাউনের ভিতরে ট্যাঙ্ক কোমোটের ফ্ল্যাশের ভিতরে পানিটি যাওয়ার জন্য ওখানে একটা পয়েন্ট ছাড়া আছে। তারপরে এটা আমরা রড দিয়ে দেখুন সোলিং করে দিয়েছি, এটা আমরা ঢালাই দেব আগামীকাল। তো বন্ধুরা দেখুন 4 ইঞ্চি একটা ঢালাই দেব। এইভাবে আমরা রড দিয়ে সুন্দর করে ঢালাই দিতে পারি। রডের নিচে 2 ইঞ্চি জায়গা আছে এবং রডের ওপরে ঢালাই 2 ইঞ্চি উঠবে। এখানে দেখুন একটা বদনার ট্যাপ আছে, আর এটা হচ্ছে পুশের লাইন, ঠিক আছে। তো বদনার ট্যাপ আমরা 12 ইঞ্চি ওপরে রেখেছি, যে প্যানবাটির ফ্লোর থেকে 12 ইঞ্চি ওপরে রেখেছি। একটা বদনা হচ্ছে 8 ইঞ্চি, আরও 4 ইঞ্চি ক্লিয়ার পাওয়া যাবে, ঠিক আছে। আর এখানে প্যানবাটির ফ্ল্যাশের জন্য একটা লাইন রাখা আছে, লো ডাউনে লাইনটি ঢোকার জন্য ওখানে একটা পয়েন্ট করে রেখেছি, ঠিক আছে। বন্ধুরা, কাজটি কীরকম হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আর অনেক বড় একটা গোসলের ফ্লোর দেখতেছেন।
কাজগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর আপনাদের মূল্যবান মতামত জানাবেন। কাজগুলো টাইলস লাগানোর পরে যখন ফিনিশিং করব তখন আপনাদের দেখাবো। আর আমরা যে মাপটি রেখেছি এটা হচ্ছে কনসিল স্টকের মাপ আছে, এটা 42 ইঞ্চি ওপরে আছে। যখন টাইলস কমপ্লিট হয়ে যাবে তো এটা 40 ইঞ্চিতে পাওয়া যাবে। আর এখানে যে ট্যাপের লাইনটি রেখেছি এটা হচ্ছে 28-30 ইঞ্চিতে রাখা আছে। এটা টাইলস হয়ে গেলে 28 ইঞ্চি বা 27 ইঞ্চি এরকম পাওয়া যাবে, ঠিক আছে। আর এটা হচ্ছে হ্যান্ড শাওয়ারের লাইন, এটা হচ্ছে 12 ইঞ্চি পাওয়া যাবে টাইলস ক্লিয়ার হওয়ার পরেও, ঠিক আছে বন্ধুরা। কাজগুলো কমপ্লিট করে আপনাদের দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।